বিএনপি ওপেনে হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু গোপনে তারা নায়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই ওপেন গোপনের খেলা বন্ধ করে জনতার কাতারে নেমে এসে গণভোটে মুখে যেটা বলবেন কাজে সেটা করে হাকে জিতে আগামী সংসদে আমরা ক্ষমতা কাঠামোর ইতিবাচক পরিবর্তন করবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি গোপনে জনাব তারেক জিয়া হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, নাহিদ ইসলাম হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে, ডক্টর শফিকুর রহমান হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে এবং বাংলাদেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো হ্যাঁ ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। অত্যন্ত পরিতাপের বিষয়, ভারতের যে রাজনৈতিক দলের বাংলাদেশ শাখা জাতীয় পার্টি না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। এই জাতীয় পার্টিকে এই বারো তারিখ তাদের আনুষ্ঠানিক তাদের দাফন সম্পন্ন করতে হবে ভোটের মধ্যে দিয়ে। তারা অলরেডি তারা অলরেডি মৃত। বারো তারিখ হবে তাদের জানাজা। এই বারো তারিখ ভোটের মধ্য দিয়ে তাদের আনুষ্ঠানিক জানাজা হবে কিনা? এই কারণে কোনো মার্কা আছে? আক্তার ভাইয়ের কোনো মার্কা আছে? মা বোনদের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, হাতের তালে মুখে বলে, রগ উঠেছে, ফুল ফুটেছে, চারিদিকে জিতবে আবার সংসদে।